আমরা পরাজিত হয়েছি। এবার আবারও আমাদের নাজিম ভাই মোটরসাইকেল মার্কা নিয়ে আপনাদের কাছে আসছে। গতবার নৌকা ছিল, এবার মাননীয় প্রধানমন্ত্রী কোন নৌকা নাই, উড্ড করে দিয়েছেন। সাধারণ মানুষজন নিরপেক্ষভাবে ভোট দিতে পারে। তো আমি বিশেষভাবে নতুন বাজারের সবাইকে অনুরোধ করব, এবারের জন্য আপনারা সবাই মোটরসাইকেলে ভোট দেন, কারণ আমাদের প্রয়োজন আছে। কারণ আমরা যদি একখানে যাই, নাজিম ভাইকে আমরা ফোন দিলে সে সাথে সাথে আমাদের কাজটা করে দিবে। আমাদের সাথে আবার যদি বলি যে নাজিম ভাই আমাদের নতুন বাজার আসেন, ইনশাআল্লাহ সে আপনাদের ডাকে নতুন বাজার আসবে। আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব, এবারের জন্য আপনাদের এখানে যে ভোটগুলো আছে সবগুলো নাজিম ভাইকে দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বানটুকু রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।